তো ভাই ব্রাদার, তোমরা কিন্তু সবাই জানো শেষ র্যাঙ্কের মধ্যে নিউ সিজন দিছে। আর আমরা যদি এখন শেষ র্যাঙ্কের লিডার বোর্ডের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে ভাই টপ ওয়ানের মধ্যে দুইটাই প্যানেল ইউজার। ভাই রে ভাই, তাদের নাম কি? Phone panel, mobile panel. আমরা যদি তাদের আইডির ভিতরে দেখি তাহলে দেখা যাচ্ছে ভাই, ভাই সাতষট্টি লেভেলের আইডিতে ভাই প্যানেল ইউজ করতেছে। এর মধ্যে কি লিখছে? মোবাইল প্যানেল লাগলে হোয়াটসঅ্যাপে ইমো নম্বর দিয়ে দিছে ভাই। তার সাথে আজকে একটা কঠিন লেভেলের প্রাঙ্ক করবো, চলো। সো গাইস, তোমরা এখানে দেখতে পারতেছো আমি তার বায়ো থেকে নাম্বারটা নিয়ে ডিরেক্ট তাকে হোয়াটসঅ্যাপে নক করলাম। এন্ড আমি শুরুতেই মেসেজ করলাম হাই ভাই। এন্ড সে তার পার্মানেন্ট যে ডুয়াটা ছিল, মনে করেন প্যানেল কয় টাকা বা কিরকম, ওইটা আমাকে সেন্ড করে দেয়। এন্ড পরে বলে হুম ভাই। পরে আমি তাকে মেসেজ করলাম যে ভাই আমি প্লেন নিব। আমি মেসেজ করলাম যে প্লেন নিব। তো পরে দেখতেছি সে রিপ্লাই দিচ্ছে না। পরে আমি বললাম ভাই সরি প্যানেল নিব।
এখানে দাম দেওয়া আছে উপরে।
সে কিন্তু এখানে একটা ভয়েস দিয়ে দেয় যেখানে বলতেছে এখানে দাম দেওয়া আছে। এন্ড আমি তাকে বললাম ভাই হেডশট প্লেন নিব। তো একটু পরে সে রিপ্লাই করে হুম, আর তার যে প্যানেল লিস্টটা ছিল ওইটা দিল আমাকে আবার। আমিও তাকে মেসেজ করলাম যে ভাই এডাব্লিউএম প্যানেল আছে।
অল গান হেডশট বুঝছো, অল গান, অল গান হেডশট বুঝছো, অল গান,
এখানে সে কিন্তু আমাকে বলতেছে এটা কি নাকি অল গান প্যানেল, যেখানে অল গানে হেডশট লাগবে। তাকে আমি আরো একটা মেসেজ দিই যেখানে বলি ভাই হেডশট লাগবে তো।
অল গান হেডশট বললাম তো, এটা হেডশটই লাগবে ভাই।
এখানে সে আরেকটা ভয়েস দিয়ে দেয় যেখানে কি বলছে ওইটা আপনারাই শুনছেন। আমি এখানে তাকে মেসেজ করলাম ও আচ্ছা আমি নিব, দাম কত?
উপরে দেওয়াই আছে।
আমি এখানে আরো একটা মেসেজ দিই যে আমি পুরা সিজনের জন্য নিব।
পার্মানেন্ট নেন সেটা তেরোশো টাকা, যদি দুই মাসের জন্য নেন তাহলে আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে তাকে আমি বললাম তাহলে তো দুই মাসের জন্যই বেস্ট নাকি। পরে তাকে আমি আরো একটা মেসেজ দিই যেখানে বলি ভাই আমি দুই মাসের জন্য নিব।
দুই মাসেরটাই বেস্ট, ওই যে এক সিজনের জন্য তো এটা নিয়ে আমরা খেলি।
এখানে তাকে আমি মেসেজ করলাম যে কিন্তু দাম তো অনেক বললেন ভাই।
নিবেন সেটা বলেন, এখন নিবেন?
তো গাইস সে আমাকে বলতেছিল ভাই আপনি কি প্যানেল এখন নিবেন? আমি বললাম হ্যাঁ, নেওয়ার জন্যই তো মেসেজ করলাম নাকি। সে বললো হুম। তাই আমি বললাম দামটা একটু কমান, আমি প্রথম প্যানেল নিচ্ছি। তারপর তার আর কোনো মানে রিপ্লাই টিপ্লাই কিছুই নাই। সে কই গেছে, মেসেজ মেসেজ সিন করতেছে কিন্তু রিপ্লাই করতেছে না। সে কিন্তু অনেকক্ষণ পরে আমাকে রিপ্লাই করছে, দেখি এখানে লিখছে হুম, একটা বিকাশ নম্বর দিছে যেখানে বলতেছে বিকাশ পার্সোনাল। তো আমি তাকে মেসেজ করতেছিলাম ভাই আমি দুই মাসের জন্য নিব, কত পড়বে?
কত দেবেন সেটা বলেন।
সো গাইস, এখানে সে একটা ভয়েস দেয় যেখানে বলতেছে ভাই আপনি কত দিবেন। তো আমি এখানে মেসেজ করতেছিলাম যে আমার কাছে তিনশো নব্বই টাকা আছে। সো গাইস, এটা ছিল আমাদের প্যানেল সেলার প্রাঙ্কের part one, and part two কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে, যেখানে আমরা হ্যাকারকে টাকাও পাঠিয়ে দিব এন্ড দেখবো সে কি আমাদেরকে প্যানেল সেট আপ করে দেয় নাকি আমাদের টাকা মেরে দেয়। এন্ড ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আসসালামু আলাইকুম।